বা প্রোডাক্ট কিনে খান, তাও আপনার বেনিফিট আছে। যদি আপনি বিজনেস নাও করেন, ইনকাম নাও করেন, তারপরেও আপনার বেনিফিট আছে। বলে কেমনে? অ্যাজ এ কাস্টমার হয়ে আপনি D X N এর প্রোডাক্ট পারচেস করবেন যে কোনো দেশ থেকে, পনেরো থেকে বিশ পার্সেন্ট ডিসকাউন্টে প্রোডাক্টটা কিনবেন, প্রোডাক্টটা ইউজ করে উপকৃত হবেন, আবার মাস শেষে একটা লভ্যাংশ পাবেন, আবার আপনি চাইলে এমআরপিতে বিক্রিও করতে পারেন। তাহলে এটা কি বেনিফিট না বলেন? পনেরো থেকে বিশ পার্সেন্ট ডিসকাউন্টে কিনবেন, এটা প্রথম বেনিফিট। প্রোডাক্টটা ইউজ করে উপকৃত হবেন, দ্বিতীয় বেনিফিট। ভাই এ যাবৎকালে কত হাজার পিস চা কফি খেয়েছেন আপনি জানেন না, কত কোম্পানির সাবান পেস্ট শ্যাম্পু ইউজ করছেন আপনি জানেন না, বিশ বছর কোনো না কোনো কোম্পানিটা তো ইউজ করছেন। আগামী একটা মাস আপনি ডিএক্সএনটা ইউজ করেন, কোনটা ভালো আর কোনটা মন্দ এটা কি কারো কাছে জিজ্ঞেস করতে হবে? এটা আপনি নিজেই বুঝবেন। ওকে, আপনি আগে কাস্টমার হন, ব্যবসা করেন বা না করেন এটা আপনার ব্যাপার, ইনকাম আপনি নেন বা না নেন, ক্যারিয়ার হিসেবে নেন বা না নেন, ওকে, এটা পরের হিসাব। আগে আপনি কাস্টমার হয়ে প্রোডাক্টের ভেরিফাইটা করেন, প্রোডাক্ট কাজ করে কিনা এটা একটু বোঝেন। তাহলে মেম্বার হয়ে প্রোডাক্ট কিনলে কি হবে? পনেরো থেকে বিশ পার্সেন্ট ডিসকাউন্টে কিনবেন, প্রোডাক্টটা ইউজ করে উপকৃত হবেন, মাস শেষে লভ্যাংশ পাবেন, আবার আপনি চাইলে এমআরপি তে বিক্রিও করতে পারেন। এখানে লসের কি আছে? মানে এখানে আপনার মানে প্রতারিত হওয়ার কি আছে, আর ক্ষতি হওয়ার কি আছে, আর ধরা খাওয়ার কি আছে বলেন? কোনো কিছু আছে? নাই, কোনো কিছুই নাই। তার মানে আপনি চাইলেই এখান থেকে প্রোডাক্টটা কিনে ইউজ করতে পারেন।